বঙ্গভবনে শুভ জন্মাষ্টমী উপলক্ষে হিন্দু ধর্মাবলম্বী বিশিষ্ট ব্যক্তিবর্গের সাথে রাষ্ট্রপতি শুভেচ্ছা বিনিময়। দেশের বানভাসী মানুষের পাশে দাঁড়াতে ধর্ম, বর্ণ, দলমত নির্বিশেষে সকলের প্রতি উদাত্ত আহ্বান। সমগ্র বাংলাদেশ একটি পরিবারের মতো, এখানে কোনো বিভেদ নেই। প্রতিটি নাগরিকের অধিকার রক্ষার দায়িত্ব সরকারের। হিন্দু ধর্মাবলম্বীদের সঙ্গে শুভেচ্ছা বিনিময়কালে বললেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। নতুন বাংলাদেশ গড়তে সকল জনগোষ্ঠীর সমান মর্যাদা নিশ্চিত করতে হবে, বললেন তথ্য সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম। বন্যায় নতুন কোনো এলাকা প্লাবিত হওয়ার আশঙ্কা নেই। দুর্গত এলাকায় পানিবাহিত রোগ প্রতিরোধে সংশ্লিষ্টদের প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের নির্দেশ দেওয়া হয়েছে, জানালেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ সচিব। দু হাজার পঁচিশের হজের প্রাথমিক নিবন্ধন শুরু পহেলা সেপ্টেম্বর, চলবে তিরিশে নভেম্বর পর্যন্ত, জানিয়েছে ধর্ম মন্ত্রণালয়। স্বল্প সময়ের মধ্যে মেট্রো রেল চালু হওয়ায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি রাজধানীবাসীর কৃতজ্ঞতা, স্বস্তিতে যাত্রীরা। দেইর আল বালায় ইসরায়েলি বোমা হামলায় কমপক্ষে সাতজন নিহত। হিজবুল্লাহ ও ইসরায়েল উভয় পক্ষকে শান্ত থাকার আহ্বান জাতিসংঘের। এবং ভারতকে টাইব্রেকারে চার তিন গোলে হারিয়ে সাফ অনূর্ধ্ব বিশ পুরুষ ফুটবল চ্যাম্পিয়নশিপের ফাইনালে বাংলাদেশ। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ রাত আটটার সংবাদের সাথে আছি আমি সাদিয়া আফরিন। এতক্ষণ সংবাদের শিরোনাম শুনছিলেন, এবারে বিস্তারিত সংবাদ। দেশের বানভাসী মানুষের পাশে দাঁড়াতে ধর্ম, বর্ণ ও দলমত নির্বিশেষে সকলের প্রতি উদাত্ত আহ্বান জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। জন্মাষ্টমী উপলক্ষে সকালে বঙ্গভবনে হিন্দু ধর্মাবলম্বী বিশিষ্ট ব্যক্তিবর্গের সাথে শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে রাষ্ট্রপতি আহ্বান জানান। রাষ্ট্রপতির সহধর্মিণী ডক্টর রেবেকা সুলতানা, ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন, প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর বিধান চন্দ্র রঞ্জন রায়, হিন্দু ধর্মীয় গুরু ও রাষ্ট্রপতির সচিবগণ এ সময় উপস্থিত ছিলেন। জন্মাষ্টমী উপলক্ষে হিন্দু ধর্মাবলম্বীদের শুভেচ্ছা জানিয়ে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন বলেন, বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। এদেশকে এগিয়ে নিতে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে একসঙ্গে কাজ করার আহ্বান জানান তিনি।
শুভ জন্মাষ্টমী উপলক্ষে আমি দেশের সকল হিন্দু ধর্মাবলম্বীকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এবছর আমরা এমন একটি সময় জন্মাষ্টমী উৎসব উদযাপন করছি যখন ভয়াবহ বন্যায় বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের এগারোটি জেলা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। বেশ কয়েকজনের প্রাণ গেছে। বন্যা কবলিত এলাকার লোকজন মানবেতর জীবনযাপন করছে। অসহায় এসব লোকদের নিরাপদ আশ্রয়ের পাশাপাশি জীবন ধারণের জন্য খাদ্য, পানি ও ঔষধ সহ বহুমুখী সহায়তা প্রয়োজন। সরকার বন্যা কবলিত মানুষের সহায়তায় সর্বাত্মক প্রয়াস চালিয়ে যাচ্ছে। এছাড়া বৈষম্য বিরোধী ছাত্র জনতাও তাদের সাধ্যমতে সহায়তা দিয়ে যাচ্ছে। দেশের এ সংকটকালে বানভাসী মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমি দেশবাসীর প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমি আশা করি পরোপকারের মহান ব্রত নিয়ে যারা যতটুকু সামর্থ্য আছে তা দিয়েই অসহায় ও দুস্থ মানুষের পাশে দাঁড়ানোর জন্য দলমত নির্বিশেষে সবাই এগিয়ে আসবেন। বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। জাতীয় অগ্রগতি ও সমৃদ্ধি ত্বরান্বিত করতে সমাজে বিদ্যমান সম্প্রীতি ও পারস্পরিক সৌহার্দ্য অটুট রাখতে হবে। আসুন ধর্ম, বর্ণ ও দলমত নির্বিশেষে সবাই দেশকে এগিয়ে নিতে একযোগে কাজ করি।
পরে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন আমন্ত্রিত অতিথিদের সঙ্গে কুশল বিনিময় করেন। হিন্দু সম্প্রদায়ের নেতৃবৃন্দ, বিদেশি কূটনীতিক এবং বিভিন্ন শ্রেণী ও পেশার হিন্দু ধর্মাবলম্বী গণ্যমান্য ব্যক্তিবর্গ শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে যোগ দেন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, সরকারের দায়িত্ব হল প্রতিটি নাগরিকের অধিকার রক্ষা করা। জন্মাষ্টমী উপলক্ষে আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সনাতন ধর্মাবলম্বী নেতাদের সঙ্গে শুভেচ্ছা বিনিময়কালে তিনি এই কথা বলেন। সমগ্র বাংলাদেশ করে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এমন একটি বাংলাদেশ গড়ে তুলতে চায় যেখানে নির্ভয়ে সবাই নিজ নিজ ধর্ম পালন করতে পারবে এবং যেখানে কোনো মন্দির পাহারা দেওয়ার প্রয়োজন হবে না। প্রধান উপদেষ্টা বলেন, এ দেশে মানুষের মধ্যে কোনো বিভেদ থাকতে পারে না। ধর্ম বর্ণ নির্বিশেষে সব মানুষের সমান অধিকার। হিন্দু নেতৃবৃন্দ প্রধান উপদেষ্টাকে জন্মাষ্টমীর শুভেচ্ছা জানিয়ে বলেন, তারা বাংলাদেশে শান্তি, সম্প্রীতি ও এর সমৃদ্ধি এবং অন্তর্বর্তী সরকারের সাফল্য কামনা করে শ্রীকৃষ্ণের আশীর্বাদ প্রার্থনা করেছেন। হিন্দু নেতৃবৃন্দ জানান, দেশের বন্যা পরিস্থিতির কারণে দুর্গত এলাকাগুলোতে এবার জন্মাষ্টমী উদযাপন স্থগিত করে সেখানে খাদ্য ও ত্রাণ পাঠানো হয়েছে। সম্প্রতি রাজধানীর ঐতিহাসিক ঢাকেশ্বরী মন্দির পরিদর্শনে গিয়ে প্রধান উপদেষ্টা যে বক্তব্য দিয়েছেন তার ভূয়সী প্রশংসা করেন সনাতন ধর্মাবলম্বী নেতৃবৃন্দ। তারা বলেন, এই বক্তব্য দেশে অসাম্প্রদায়িক সমাজ গঠন এবং ধর্মীয় সম্প্রীতি নিশ্চিত করতে ভূমিকা রাখবে। উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন ও আলী ইমাম মজুমদার সহ সনাতন ধর্মাবলম্বী নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। শুভ জন্মাষ্টমী উপলক্ষে বিকেলে রাজধানীতে বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ এবং মহানগর সার্বজনীন পূজা কমিটির উদ্যোগে এক সংক্ষিপ্ত আলোচনা সভায় অংশ নেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল এবং তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম। পরে এক বর্ণাঢ্য শোভাযাত্রা রাজধানীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। রিপোর্ট মীনাক্ষী চৌধুরীর।
আজ থেকে প্রায় সাড়ে পাঁচ হাজার বছর আগে দ্বাপর যুগে ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে কংসের কারাগারে বন্দী দেবকী ও বসুদেবের ঘরে জন্ম নেন ভগবান শ্রীকৃষ্ণ। পৃথিবী থেকে দুরাচারী দুষ্টদের দমন আর সজ্জনদের রক্ষার জন্যই মর্তে আগমন ঘটে ভগবান শ্রীকৃষ্ণের। সনাতন ধর্মাবলম্বীদের বিশ্বাস মতে পৃথিবীকে কলুষমুক্ত করতে অত্যাচারী রাজা কংস, জরাসন্ধ ও শিশুপালকে ধ্বংস করে ধর্মরাজ্য প্রতিষ্ঠা করেন শ্রীকৃষ্ণ। এদিকে শুভ জন্মাষ্টমী উপলক্ষে বিকেলে রাজধানীর পলাশী মোড়ে এক সংক্ষিপ্ত আলোচনা সভার আয়োজন করা হয়। আলোচনা সভায় অন্তর্বর্তীকালীন সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেন, কিছু ধর্ম ব্যবসায়ী ধর্ম নিয়ে রাজনীতি করে বিভেদ সৃষ্টি করছে, এদের বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে।
ধর্ম নিয়ে রাজনীতি বাংলাদেশের প্রত্যেক সরকারের আমলে কম বেশি হয়। আমার কাছে খুব ভালো লাগে যে আপনারা ইদানিং সচেতন হচ্ছেন। আপনারা কারো রাজনৈতিক খুঁটি হিসাবে ব্যবহৃত হবেন না। আপনারা স্বাধীন মানুষ, স্বাধীন জনগোষ্ঠী, সবার সাথে আপনাদের সমান অধিকার আছে। আপনারা বরং রাজনীতিবিদদেরকে খুঁটি হিসাবে ব্যবহার করবেন যে কমিট করো, এই মন্দিরে হামলার বিচার করবা, কমিট করো, আমি কোনো নির্যাতনের শিকার হব না। আপনারা তাদের ডিকটেট করবেন, আপনি মাইনরিটি না, কেউ মেজরিটি না, সবাই বাংলাদেশের নাগরিক, সমান অধিকার।
তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম বলেন, নতুন বাংলাদেশ গড়তে সব জনগোষ্ঠীর সমান মর্যাদা নিশ্চিত করতে হবে।
সংখ্যালঘু সম্প্রদায়কে বারবার রাজনৈতিক টুল হিসেবে ব্যবহার করা হয়, রাজনৈতিক ভোট ব্যাংক হিসেবে।
বাংলাদেশে একটি নতুন বাংলাদেশের আমরা স্বপ্ন দেখছি। সেই নতুন বাংলাদেশে আমরা সকল জনগোষ্ঠীর সমান অধিকার এবং সমান মর্যাদা নিশ্চিত করতে চাই। নতুন বাংলাদেশের স্বপ্নে যদি সকল জনগোষ্ঠী একমত না হতে পারে, অন্তর্ভুক্তি না হতে পারে, তাহলে এই বাংলাদেশ কিন্তু এই বাংলাদেশের স্বপ্নটি ব্যর্থ হবে।
আলোচনা সভায় সভাপতিত্ব করেন মহানগর সার্বজনীন পূজা কমিটির সভাপতি জয়ন্ত কুমার দেব। এ সময় পূজা কমিটির অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। পরে কেন্দ্রীয় জন্মাষ্টমী উৎসব দুই হাজার চব্বিশের অংশ হিসেবে এক বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়। মহানগর সার্বজনীন পূজা কমিটি এবং বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের যৌথ উদ্যোগে এই শোভাযাত্রার আয়োজন করা হয়। শোভাযাত্রাটি পলাশী মোড় থেকে শুরু হয়ে জগন্নাথ হল, কেন্দ্রীয় শহীদ মিনার, দোয়েল চত্বর, বঙ্গবাজার, গুলিস্তান মোড়, রায়সাহেব বাজার মোড় হয়ে বাহাদুর শাহ পার্কে গিয়ে শেষ হয়। এদিকে মতিঝিলে শুভ জন্মাষ্টমী উপলক্ষে শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণ জিও বিগ্রহ মন্দিরে এক আলোচনা সভা ও প্রার্থনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। ধর্ম বিষয়ক উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। ধর্ম বিষয়ক উপদেষ্টা বলেন, কেউ সাম্প্রদায়িক সম্প্রীতিকে ব্যাহত করার চেষ্টা করলে তাদের আইনের আওতায় এনে কঠোর শাস্তি দেয়া হবে। মীনাক্ষী চৌধুরী, Bangladesh Television, ঢাকা।
ক্রমশ উন্নতির দিকে বেশিরভাগ জেলার বন্যা পরিস্থিতি। দ্রুত পানি নামতে থাকায় ফেনী, মৌলভীবাজার সহ পরিস্থিতি আরো উন্নতি হয়েছে চট্টগ্রাম, খাগড়াছড়ি, ব্রাহ্মণবাড়িয়া ও হবিগঞ্জ জেলায়। কোথাও কোথাও রয়েছে স্থিতিশীল। তবে নোয়াখালী ও লক্ষ্মীপুরে আবারও তিন দিনের টানা বৃষ্টি ও উজান থেকে আসা জোয়ারে বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। এদিকে আবহাওয়া অফিস জানিয়েছে, মৌসুমি বায়ু সক্রিয় থাকায় উপকূলীয় চট্টগ্রাম, খুলনা ও বরিশাল অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আফরিন জাহানের প্রতিবেদন।
গত কয়েক ঘন্টায় উল্লেখযোগ্য বৃষ্টি না হওয়ায় মৌলভীবাজার, হবিগঞ্জ, ফেনী ও চট্টগ্রাম জেলার নিম্নাঞ্চলের বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে। সকাল থেকে ফেনী জেলার বন্যা পরিস্থিতি সার্বিক উন্নতি হচ্ছে। তবে ফেনী সদর এলাকা থেকে পানি কমলেও নতুন করে কিছু ইউনিয়নে পানি ঢুকেছে। চলমান বন্যায় জেলার প্রায় আট লাখ মানুষ বন্যা কবলিত হয়ে চরম ভোগান্তিতে পড়েছে। সেনাবাহিনী, নৌবাহিনী, বিজিবি, র্যাব ও ছাত্র জনতার চেষ্টায় উদ্ধার করা হয়েছে দেড় লাখ মানুষকে। জেলার কিছু কিছু এলাকায় মোবাইল নেটওয়ার্ক সচল হয়েছে। বিদ্যুৎ সংযোগ এখনও দুই তৃতীয়াংশ বিচ্ছিন্ন রয়েছে। এদিকে ফেনীতে বন্যার্তদের চিকিৎসায় চোদ্দটি ডেডিকেটেড হাসপাতাল করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। জেলা শহরে সেনাবাহিনীর স্বাস্থ্য ক্যাম্প স্থাপন সহ ছয় উপজেলায় ছয়টি স্বাস্থ্য ক্যাম্প এবং বেসরকারি সাতটি হাসপাতালকে এই কার্যক্রমে অন্তর্ভুক্ত করা হয়েছে। গত এক সপ্তাহের বন্যায় ফেনী জেলার সমগ্র অঞ্চল বন্যা কবলিত হয়ে পড়েছে। দুইশত পঞ্চাশ শয্যা বিশিষ্ট ফেনী জেনারেল হাসপাতালের নিচতলা এখনও জলমগ্ন রয়েছে।
এদিকে নোয়াখালীতে আবারও তিন দিনের টানা বৃষ্টি, উজান থেকে আসা জোয়ারে বন্যা পরিস্থিতির আরও অবনতি হয়েছে। গতকাল সকাল নয়টা থেকে আজ সকাল নয়টা পর্যন্ত একশো দুই কিলোমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। স্থানীয়রা জানিয়েছেন, এখানকার সার্বিক পরিস্থিতি খুবই খারাপ, সবকিছু তলিয়ে গেছে। জেলা প্রশাসক দেওয়ান মাহবুবুর রহমান জানিয়েছেন, রাতে বৃষ্টি হওয়াতে পানি আবারও বৃদ্ধি পেয়েছে। চাটখিল এবং সেনবাগ এই দুই উপজেলায় গতকাল পানি বেড়েছে। দুর্গতদের উদ্ধারে চাঁদপুর ও কুমিল্লা থেকে বেশ কিছু নৌযান আনা হয়েছে। লক্ষ্মীপুরেও পানিবন্দী প্রায় সাড়ে সাত লাখের বেশি মানুষ। বন্যা পরিস্থিতি মোকাবেলায় বাংলাদেশ সেনাবাহিনী জল, স্থল ও আকাশপথে উদ্ধার অভিযান এবং ত্রাণ বিতরণ কার্যক্রম পরিচালনা করছে। Desk report, Bangladesh television.
বন্যা দুর্গত এলাকায় পানিবাহিত রোগ প্রতিরোধে সংশ্লিষ্টদের প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের নির্দেশ দেওয়া হয়েছে বলে জানিয়েছেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ সচিব মোহাম্মদ কামরুল হাসান। তিনি আজ দুপুরে সচিবালয়ে বিদ্যমান বন্যা পরিস্থিতি নিয়ে এক প্রেস ব্রিফিংয়ে এই কথা জানান। বন্যায় নতুন করে কোনো এলাকা প্লাবিত হওয়ার আশঙ্কা নেই উল্লেখ করে সচিব বলেন, বন্যা দুর্গত এলাকায় যাতে পানিবাহিত রোগ দেখা দিতে না পারে সেজন্য ফিল্ড হাসপাতাল স্থাপন করা হয়েছে। বিস্তারিত রিপোর্টে।
দেশের উত্তর পূর্বাঞ্চল ও দক্ষিণ পূর্বাঞ্চলের বন্যা কবলিত এগারোটি জেলার চুয়াত্তরটি উপজেলায় পাঁচশো পঞ্চাশটি ইউনিয়ন এবং পৌরসভায় পানিবন্দী হয়ে পড়েছে বারো লাখ আটত্রিশ হাজার আটচল্লিশটি পরিবার এবং ক্ষতিগ্রস্ত হয়েছেন সাতান্ন লাখ এক হাজার দুইশো চার জন। ইতোমধ্যে দুর্যোগকালীন আশ্রয়কেন্দ্রগুলোতে চার লাখ উনসত্তর হাজার পাঁচশো তেইশ জন বন্যার্ত মানুষ এবং আঠাশ হাজার নয়শো সাতটি গবাদি পশু আশ্রয় নিয়েছে। সোমবার দুপুরে সচিবালয়ে চলমান বন্যা পরিস্থিতির হালনাগাদ তথ্য জানাতে আয়োজিত সংবাদ সম্মেলনে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ সচিব মোহাম্মদ কামরুল হাসান জানান, বন্যা দুর্গত এলাকায় বানভাসী মানুষের মাঝে ত্রাণ বিতরণের পাশাপাশি চিকিৎসা সেবা কার্যক্রম অব্যাহত রয়েছে।
বন্যা নেমে যাওয়ার সাথে সাথেই বিভিন্ন ধরনের রোগের প্রাদুর্ভাব দেখা দিতে পারে, পানিবাহিত বিশেষ করে। এইগুলো যাতে প্রাদুর্ভাব না হতে পারে সেই জন্য সংশ্লিষ্ট সকলকে সতর্কতামূলক ব্যবস্থা নেওয়ার জন্য বলা হয়েছে এবং প্রয়োজনীয় ঔষধ সামগ্রী থেকে শুরু করে যা কিছু দরকার সেগুলো প্রস্তুত রাখতে বলা হয়েছে। আর স্বাস্থ্যসেবার জন্য ফিল্ড হাসপাতাল প্রস্তুত করা হয়েছে এবং ত্রাণ সামগ্রী মজুদ এবং বিতরণ কার্যক্রম সন্তোষজনকভাবে চলছে। সেনাবাহিনীর সদস্যগণ নিয়োজিত রয়েছেন, তারা সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্যবৃন্দ একযোগে কাজ করছেন।
দেশের উত্তর পূর্বাঞ্চল ও দক্ষিণ পূর্বাঞ্চলের নদ নদীর পানি সমতলে হ্রাস পাচ্ছে জানিয়ে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ সচিব বলেন, এতে করে দেশের সার্বিক বন্যা পরিস্থিতি ক্রমেই উন্নতি হচ্ছে।
আগামী আটচল্লিশ ঘন্টায় মৌলভীবাজার, হবিগঞ্জ জেলার নদীসমূহের পানির তল যেটি আছে সেটি বিপদসীমার নিচে এখন প্রবাহিত হচ্ছে এবং আগামী আটচল্লিশ ঘন্টায় দেশের উত্তর পূর্বাঞ্চল এবং সেখানে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই, যে কারণে পানি আরও তল হ্রাস পাবে এবং মনু, খোয়াই, ধলাই নদীর পানির তল হ্রাস পেয়ে আরও বন্যা পরিস্থিতির উন্নতি হবে।
দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুক-ই আজম সার্বক্ষণিক বন্যা পরিস্থিতি মনিটরিং করছেন বলেও উল্লেখ করেন মোহাম্মদ কামরুল হাসান।
আমাদের মাননীয় উপদেষ্টা এলাকা দুর্যোগ প্রবণ এলাকা পরিদর্শন করেছেন, করে এসে তিনি এখন এই মুহূর্তে এখানে অবস্থান করে দুর্যোগ প্রবণ এলাকাগুলো।
শেখ আলী, Bangladesh Television.
সবকিছু মনিটর করতে হবে।
দর্শক, দেশের বন্যা পরিস্থিতি ও ত্রাণ বিতরণ কার্যক্রমের আরো খবর থাকছে সংবাদের পরবর্তী অংশে। ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতন ছাত্র জনতার বড় বিজয় উল্লেখ করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, অন্তর্বর্তী সরকারের প্রতি জনগণের আস্থা রয়েছে, এখন প্রত্যাশা একটি গ্রহণযোগ্য নির্বাচনের। তিনি আজ জাতীয় প্রেস ক্লাব মিলনায়তনে মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক জাতীয় পার্টির সাবেক চেয়ারম্যান প্রয়াত কাজী জাফর আহমেদের নবম মৃত্যুবার্ষিকী উপলক্ষে জাতীয় পার্টি আয়োজিত এক স্মরণ সভায় একথা বলেন। সংগঠনের চেয়ারম্যান মোস্তফা জামাল হায়দারের সভাপতিত্বে স্মরণ সভায় সংগঠনের সাধারণ সম্পাদক আহসান হাবিব লিঙ্কন সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। বিএনপি মহাসচিব বলেন, এখন আর কোনো বিশৃঙ্খলা নয়, সবাইকে ধৈর্যশীল হয়ে সুশাসন প্রতিষ্ঠা করতে হবে।
আমি দেশের বিভিন্ন সংগঠন, বিভিন্ন প্রতিষ্ঠান যারা সমস্যা আছে সব জায়গাতেই, তাদের কাছে অনুরোধ করব যে যখন ফ্যাসিবাদ ছিল তখন তো দাঁড়াবার কথা চিন্তাও করতে পারতেন না, কথা বলার সুযোগ পেতেন না। এখন সুযোগ এসেছে, সময় দিন নতুন সরকারকে, তারা নিশ্চয়ই এই বিষয়গুলো দেখবে এবং সেইভাবে তারা কাজ করবে। কিন্তু এইভাবে ঘেরাও করে, সচিবালয়ে ঘেরাও করে, বাধ্য করে কোনো কিছু আদায় করার চেষ্টা এই মুহূর্তে করবেন না, জনগণ সেটাকে ভালো চোখে দেখবে না।
আগামী পহেলা সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে দু হাজার পঁচিশ সালের হজের প্রাথমিক নিবন্ধন। সরকারি বেসরকারি দুই মাধ্যমেই এই নিবন্ধন কার্যক্রম চলবে চলতি বছরের তিরিশে নভেম্বর পর্যন্ত। আজ ধর্ম বিষয়ক মন্ত্রণালয় এই সংক্রান্ত এক প্রজ্ঞাপনে এ তথ্য জানিয়েছে। এতে বলা হয়েছে, পূর্বের কিংবা নতুন প্রাক নিবন্ধিত যে কোনো ব্যক্তি তিন লাখ টাকা জমা দিয়ে প্রাথমিক নিবন্ধন করতে পারবেন। অবশিষ্ট টাকা প্যাকেজে নির্ধারিত সময়ের মধ্যে পরিশোধ করতে হবে। এবছরের হজ প্যাকেজ মূল্য সৌদি পর্বের ব্যয় ও বিমান ভাড়া নির্ধারণ সাপেক্ষে ঘোষণা করা হবে। তবে দু হাজার পঁচিশ সালের সাধারণ হজ প্যাকেজ মূল্য গত বছরের চেয়ে কমানোর চেষ্টা করা হবে। সরকারি ও বেসরকারি উভয় মাধ্যমের প্রাক নিবন্ধন ফি তিরিশ হাজার টাকা। দু হাজার পঁচিশ সালে বাংলাদেশের জন্য হজ যাত্রীর কোটা এক লাখ সাতাশ হাজার একশো আটানব্বই জন। এ কোটা পূর্ণ হলে স্বয়ংক্রিয়ভাবে প্রাথমিক নিবন্ধন কার্যক্রম বন্ধ হয়ে যাবে। হজ কার্যক্রম পরিচালনায় প্রাথমিকভাবে যোগ্য এজেন্সির তালিকা W W W dot Hajj dot gov dot B D এই ওয়েবসাইটে পাওয়া যাবে। তাছাড়া এক ছয় এক তিন ছয় নম্বরে ফোন করে জানা যাবে হজ সংক্রান্ত যে কোনো তথ্য। আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, সচিবালয়ে নাশকতা সৃষ্টির উদ্দেশ্যে আনসার সদস্যরা আন্দোলন করেছে। তিনি আজ ঢাকা মেডিকেল কলেজে আহতদের দেখতে গিয়ে একথা বলেন। এদিকে গত রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে সংবাদ সম্মেলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আবু বাকের মজুমদার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সহ শিক্ষার্থীদের উপর আন্দোলনরত আনসার সদস্যদের হামলার ঘটনায় জড়িতদের চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতার ও সরকারের সকল দপ্তরে ক্লিন অভিযান পরিচালনা সহ তিন দফা দাবি জানিয়েছে। এদিকে দুপুরে সচিবালয়ে নাশকতা মামলায় জড়িত আনসার সদস্যদের সিএমএম আদালতে তোলা হয়। বিস্তারিত শফিউল্লাহ সুমনের রিপোর্টে।
সংবাদ সম্মেলনে তিন দফা দাবি জানিয়ে সমন্বয়ক আবু বাকের মজুমদার বলেন, আহত শিক্ষার্থীদের চিকিৎসার সকল খরচ সরকারকে বহন করতে হবে, শিক্ষার্থীদের উপর হামলাকারীদের চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার করতে হবে এবং সরকারের সব পর্যায়ে ক্লিন অভিযান পরিচালনা করে ফ্যাসিবাদের দোসরদের চিহ্নিত করে বিচারের আওতায় আনতে হবে।
আমাদের ভাইদের উপর যে সকল আনসাররা আঘাত করেছে তাদেরকে চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতার করতে হবে। আমাদের তিন নম্বর দাবি এবং যেটা বিশেষ দাবি, এই ফ্যাসিবাদের দোসররা এখন পর্যন্ত সচিবালয় থেকে রাষ্ট্রীয় যে সকল প্রশাসনিক অবস্থানে আছে তাদেরকে চিহ্নিত করে ক্লিন অপারেশন পরিচালনা করতে হবে।
এ সময় সমন্বয়ক সার্জিস আলম বলেন, ছত্রিশ দিনের অভ্যুত্থানে ছাত্র জনতা সচিবালয় ঘেরাওয়ের মতো কোনো কর্মসূচি দেয়নি, কারণ এখান থেকে রাষ্ট্র পরিচালিত হয়। তিনি বলেন, দাবি আদায়ের নামে সচিবালয়ের আশপাশে স্বৈরাচারের কোনো দালাল অবস্থান করতে আসলে ছাত্র জনতা তা রুখে দিবে। কেউ বৈষম্যের শিকার হলে কিংবা যুক্তিসঙ্গত দাবি দেওয়া থাকলে তা নিয়মতান্ত্রিকভাবে তুলে ধরার আহ্বান জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সার্জিস আলম।
আমরা ষোলো বছরের ফ্যাসিস্ট সরকার অবসান ঘটিয়েছি, একদিনের জন্য এই সচিবালয় ঘেরাও করিনি, কারণ পুরো রাষ্ট্র কাঠামো সচিবালয় থেকে পরিচালিত হয়। আমি যদি এই রাষ্ট্র কাঠামোর গলা চেপে ধরি তাহলে রাষ্ট্র চলবে কিভাবে, আমার ডিসিশনগুলো মেক হবে কিভাবে, আমার পলিসিগুলো বাস্তবায়ন হবে কিভাবে? এগুলো চিন্তা না করে তারা সেই সকাল থেকে শুরু করে রাত দশটা পর্যন্ত চারপাশে এটি অবরোধ করে রেখেছে। তাদেরকে আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, আর যদি সচিবালয়ের আশেপাশে এরকম কোন নরপিশাচকে আমরা দেখি যারা রাষ্ট্র কাঠামোকে ব্যাহত করতে চাইবে, তাহলে সচিবালয়ের আশেপাশে তাদের কোনো অস্তিত্ব থাকবে না। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, আপনাদের যদি কোনো দাবি থাকে, রাষ্ট্র আগে স্থিতিশীল অবস্থা আসুক, আপনাদের যৌক্তিক দাবি নিয়ে যে লজিক্যাল ওয়েগুলো রয়েছে সেই ওয়েতে আপনারা অ্যাপ্রোচ করুন। তারপরে যদি আপনাদের যৌক্তিক দাবি না মানা হয় তাহলে আমরা যারা আছি আমরা আপনাদের সাথে দাঁড়াবো।
সরকারের পক্ষ থেকে গতকাল আনসার সদস্যদের দাবি দেওয়া মেনে নেওয়া হলে আন্দোলন স্থগিত করে তারা। তবে আনসারের উচ্ছৃঙ্খল সদস্যরা দাবি দেওয়া আদায়ের নামে সচিবালয় ঘেরাও করতে যায়। এ সময় তারা গেট ভেঙে সেখানে প্রবেশ করে বিশৃঙ্খলা সৃষ্টি করে। শিক্ষার্থীরা এর প্রতিবাদ করতে গেলে আনসার সদস্যরা তাদের উপরও চড়াও হয়। এ সময় আনসার সদস্যদের হামলায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসানাত আবদুল্লাহ সহ অনেক শিক্ষার্থী আহত হন। শিক্ষার্থীদের প্রতিরোধের মুখে অনেক আনসার সদস্য পালিয়ে যায়। অনেক আনসার সদস্য আত্মসমর্পণ করে পুলিশ ও সেনা সদস্যদের কাছে আশ্রয় নেয়। এদিকে সচিবালয় এলাকায় আনসার সদস্যদের হামলায় ছয় সেনা সদস্য আহত হয়েছেন। এর মধ্যে একজনের অবস্থা গুরুতর বলে জানিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মহাপরিচালক মেজর জেনারেল আব্দুল মোতালেব সাজ্জাদ মাহমুদ জানিয়েছেন, বিশৃঙ্খল আন্দোলনকারীরা অঙ্গীভূত আনসার, তাদের সঙ্গে ব্যাটালিয়ন আনসারের কোনো সম্পর্ক নেই। এ ব্যাপারে তিনি সকলকে সজাগ থাকার অনুরোধ জানান।
এদিকে আহত সমন্বয়ক হাসানাত আবদুল্লাহকে দেখতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে যান উপদেষ্টাগণ। এ সময় তারা উপস্থিত সাংবাদিকদের ব্রিফ করেন।
কোনো দাবি আদায়ের এজেন্ডা তাদের ছিল না। দাবি আদায়ের এজেন্ডা হয় আলাপ আলোচনার মধ্যে দিয়ে। তারা বারবার আলাপ আলোচনা করে সম্মত হয়ে ফিরে গেছে এবং বারবার আমাদেরকে ঘিরে রেখেছে। তারা লাঠি তাদের স্টকে ছিল এবং আপনারা দেখছেন তারা কি মারমুখীভাবে ছাত্রদের উপর, যেই ছাত্ররা স্বৈরাচারের পতন ঘটিয়েছে, যারা আমাদের স্বপ্ন এবং আমাদের ভবিষ্যতের প্রতিভূ হিসাবে যাদের দেখি, তাদেরকে রাস্তায় ফেলে কি নির্মমভাবে মেরেছে। এবং আপনারা তাদের যুদ্ধংদেহী মনোভাব দেখেছেন। তাদের দাবি ছিল এক্ষুনি রাত দশটার সময় প্রজ্ঞাপন করে তাদেরকে জাতীয়করণ করা হবে। তারা এমন একটা অসম্ভব দাবি তুলেছিল, অবাস্তব এবং অসম্ভব দাবি তুলেছিল গন্ডগোল করার জন্য। এবং আমরা সারা সচিবালয় ঘেরাও করে রেখেছিল, হয়তো আরো অনেকে যোগ দিত, ভয়াবহ পরিস্থিতি হতে পারত। যে জাগ্রত ছাত্র সমাজ যারা স্বৈরাচারের পতন ঘটিয়েছে, তারা আবারও তাদের যে অপরিসীম ত্যাগের ভূমিকা, তারা এই পুরা পরিস্থিতিটা তারা মোকাবেলা করেছে।
Shafiullah Sumon, Bangladesh television, Dhaka.
Metro rail চালুর জন্য এক বছরের অপেক্ষা করতে হয়নি ঢাকাবাসীকে। দায়িত্ব গ্রহণের মাত্র আঠারো দিনের মাথায় মেট্রো রেল চালু করায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন রাজধানীবাসী। রিপোর্ট আরিফিন মাসুদের।
প্রতিদিনের কর্মব্যস্ত জীবনে রাজধানীবাসীর সময়ের ছন্দে আবারও যোগ হয়েছে মেট্রো রেলের চাকা। গত দেড় বছরের অভ্যস্ততায় হঠাৎ সাঁইত্রিশ দিনের ছেদের পর পুনরায় মেট্রো রেল চালু হওয়ার আজ দ্বিতীয় দিন সরকারি ছুটি থাকায় যাত্রীদের উপস্থিতি ছিল কিছুটা কম। নিয়মিত মেট্রো যাত্রীরা জানালেন কেমন ছিল উড়াল রেলবিহীন মাঝের এক মাসেরও বেশি সময়ের অভিজ্ঞতা।
ট্রাফিক জ্যামে আটকে থাকতে হয়েছে, যেটা অনেক বেশি দুর্ভোগের ব্যাপার ছিল।
এই দীর্ঘ সাতত্রিশ দিন বন্ধতে আমার অনেক সমস্যা এবং আমি জ্যামে অনেক ভোগান্তি হয়েছে।
লোকাল বাস বা আদার্স ট্রান্সপোর্টে গেলে অনেক বেশি টাইম লাগতো।
প্রায় এক মাসে এই যে মেট্রো রেল বন্ধ ছিল, তার ফলে আমরা অবশ্যই বুঝতে পেরেছি যে মেট্রো রেল আমাদের জীবনের জন্য কতটা গুরুত্বপূর্ণ।
মেট্রো রেল চালুর অপেক্ষায় নগরবাসীকে থাকতে হয়নি এক বছর। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণের আঠারো দিনের মাথায় মেট্রো রেল পুনরায় চালু হওয়ায় খুশি যাত্রীরা।
আশাবাদী ছিলাম যে খুব শীঘ্রই এটি চালু হবে এবং বর্তমান যে সরকার রয়েছে তাদেরকে ধন্যবাদ জানাতে চাই।
এক বছরের আগে এক মাসও লাগে না আমাদের, আমরা এখন মেট্রো রেল ওকে হয়ে গেছি, কালকা থেকে চলাচল করতেছি।
এটা তো প্রত্যাশাই করিনি এত দ্রুত চালু হবে।
জ্ঞানী লোকদের হাতে এখন দেশ আছে, মেধাবী লোকদের হাতে, ইনশাল্লাহ আরো দ্রুত সবকিছু সংস্কার হবে।
যানজট থেকে মুক্তি আর সময়ের সাশ্রয় মেট্রো রেলের প্রতি যাত্রীদের আগ্রহের মূল কারণ। এ সকল কারণে প্রতিনিয়ত বাড়ছে এমআরটি কার্ডধারী আর সিঙ্গেল জার্নির টিকিটের যাত্রী সংখ্যা। তাই পিক আওয়ারে বিরতি সময় কমিয়ে আনার পাশাপাশি নারীদের জন্য আরও একটি কোচ বাড়ানোর দাবি যাত্রীদের।
একটা কোচ আমাদের জন্য বাড়ালে একটু ভালো হয়, কারণ অফিস টাইমে খুব ঝামেলা হয় আর আমরা পুরুষ ট্রেন বগি যেটা আছে সেটাতে উঠতে পারি না। আমাদের জন্য একটু চিন্তা করলে ভালো হয়।
অফিস আওয়ারে দেখা যায় যে মানে এত বেশি চাপ যে ওই এক ঘন্টা দেড় ঘন্টার মধ্যে দাঁড়ানোর জায়গা পায় না, মানে এরকম অবস্থা হয়। অনেকগুলো ট্রেন ছেড়েও দেওয়া লাগে।
আমি এখনই তো জাস্ট এসকেলেটরে ছিলাম, ওখান থেকে আমি মেট্রোটা মিস করেছি, আমার নয় মিনিট শেষ হয়ে গেছে। তো এটা যদি পাঁচ মিনিট বা আরেকটু কমানো যেত তাহলে আমাদের সবার জন্য খুব ভালো হতো।
ডিএমটিসিএল জানায়, পূর্বের সময়সূচি অনুযায়ী চলাচল করছে মেট্রো রেল।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রেক্ষাপটে গত আঠারোই জুলাই দুর্বৃত্তদের হামলায় মিরপুর দশ এবং কাজীপাড়া স্টেশন ক্ষতিগ্রস্ত হয়। আপাতত এ দুটি স্টেশন থেকে যাত্রী সেবা বন্ধ রয়েছে। যথাসম্ভব দ্রুত সময়ের মধ্যে এ দুটি স্টেশন চালু করার পাশাপাশি মেট্রো রেলের নিরাপত্তা আরও জোরদারের কথাও বলছেন মেট্রো রেল কর্তৃপক্ষ। Arefin Masud, Bangladesh television, Dhaka.
জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি এবং সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনুকে গ্রেফতার করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি। রাজধানীর উত্তরা থেকে নিউ মার্কেট থানার মামলায় তাকে গ্রেফতার করা হয়। বিকেল চারটার দিকে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ উত্তরার একটি বাসা থেকে ইনুকে আটক করে। এরপর তাকে ঢাকার মিন্টো রোড ডিবি কার্যালয়ে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যাওয়া হয়। এদিকে পোশাক কারখানার শ্রমিক রুবেল হত্যার ঘটনায় আদাবর থানার মামলায় আওয়ামী লীগের প্রচার ও প্রকাশনা সম্পাদক আব্দুস সোবহান গোলাপকে জিজ্ঞাসাবাদের জন্য সাত দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। আজ ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোশাররফ হোসেন রিমান্ডের এই আদেশ দেন। তাকে আদালতে হাজির করে এই রিমান্ড আবেদন করে পুলিশ। শুনানি শেষে বিচারক তার সাত দিনের রিমান্ড মঞ্জুর করে আদেশ দেন। এর আগে গতকাল রাজধানীর পশ্চিম নাখালপাড়া থেকে গোলাপকে আটক করা হয়। এবারে আন্তর্জাতিক সংবাদ।